জনম জনম ধরে ছায়া।
ঈদ মানেই সিনেমা হলে ভিড়, আর এই ঈদে আগুন নামিয়ে নামলো জঙ্গলি।
জংলি।
পোস্টারে ছিল দাপট, ট্রেইলারে ছিল উত্তেজনা, কিন্তু সিনেমা দেখে বেরিয়ে সবাই বলছে একটাই কথা, ভাই এই যে আগুন। একজনও খারাপ বলেনি, সবাই বলছে মাথা নষ্ট সিনেমা।
দেখে না কাঁসা নাকি পোড়ার মানুষ নাকি ঘোড়া।
গল্প শুরু হয় এক রহস্যময় বুনো স্বভাবের চরিত্রকে ঘিরে, যার জীবনে আছে প্রতিশোধ, কষ্ট আর যুদ্ধ। একদিকে অ্যাকশন, অপরদিকে ইমোশন। এক কথায় ঈদের পারফেক্ট প্যাকেজ। অনেকেই বলছে বাংলাদেশি অ্যাকশন সিনেমা এখন অন্য লেভেলে চলে গেছে।
কথা কানে যায় না, জঙ্গলি জানোয়ার।
হ্যাঁ, আমি জঙ্গলি।
সিয়ামের এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ আর সংলাপ ডেলিভারি সত্যি বললে জঙ্গলি ফিল দিয়েছে। পরিচালকের কাজ ছিল কড়া হাতে, অতিরিক্ত আবেগ না দেখিয়ে অ্যাকশন আর গতির উপর জোর দিয়েছেন। স্লো মো ফাইট সব কিছুতে ছিল এক আলাদা স্টাইল। কমেন্ট সেকশনে একটার পর একটা লাইন, এই সিনেমা নেটফ্লিক্সে গেলেও হিট হতো। সিনেমা মুক্তির পর থেকেই সোশ্যাল মিডিয়া, কমেন্ট সেকশন আর রিভিউ পেজগুলোয় একটা কথাই ঘুরে ফিরছে, জঙ্গলি দেখার পর মাথা নষ্ট। কেউ বলছে বাংলাদেশি সিনেমা এখন লেভেল পার হয়ে গেছে, আবার কেউ হলে বসেই দ্বিতীয়বার দেখার প্ল্যান করছে। দর্শকের মতে গল্প যেমন টান টান, অ্যাকশনও তেমন স্টাইলিশ, আর লিড ক্যারেক্টারের জঙ্গলি রূপ একেবারে চোখে লেগে থাকার মতো। হাস্যকরভাবে কেউ কেউ তো এটা পর্যন্ত বলছে এটা দেখার পর অন্য সিনেমা লাগছে ইউটিউব শর্টস। এই ঈদে হলে গিয়ে সিনেমা দেখে সত্যি পাবলিকের মন ভরে গেছে, আর সেটা বোঝা যাচ্ছে প্রতিটি রিয়াকশনে। ব্যাকগ্রাউন্ড মিউজিক একেবারে টান টান। জঙ্গলি সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর আর গানের ব্যবহার ছিল ঠিক জায়গায় ঠিক মাত্রায়। অ্যাকশন সিনগুলোর সময় বাজতে থাকা বিট ভরা মিউজিকগুলো যেমন উত্তেজনা বাড়িয়ে দিত, তেমনি ইমোশনাল দৃশ্যে স্লো ইনস্ট্রুমেন্টাল ট্র্যাকগুলো মুহূর্তগুলোকে ছুঁয়ে গেছে। বিশেষ করে সিয়ামের জঙ্গলি চরিত্রে অ্যান্টি সিনে বাজা মিউজিকটা এক কথায় আগুন। হলে তখন দর্শকের চিৎকার আর তালি দুইয়ে উঠেছে। আর যে গানগুলো ছিল সেগুলো সিনেমার গতি থামিয়ে দেয়নি, বরং গল্পের ভেতরেই গলে গেছে। গানের জায়গাগুলো ঈদের মুডের সাথে মানিয়ে গেছে। এই সিনেমা আবার প্রমাণ করলো ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক মানেই সিনেমার অর্ধেক যুদ্ধ জয়। মোট কথা, জঙ্গলি শুধু একটা সিনেমা না, এটা ছিল একরকম ঈদের এক্সপিরিয়েন্স।